নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেলাইকনটি বাজিয়ে দিন পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাপথ পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত পথ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি এ পথে আসবে জানি বাধারী পাহা

এ তক করা সব পুলেট কামান ওই যে জালি মের কে অচিশ মোর তেরা জি হোতে গাজি রা সব বুলেট কামান হই যে জালি মেরে আছে সে হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত কে আছে হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত পেরিয়ে ये रक्त ভেজা পথ এ দেশে আসবে حکومت এ পথের মাঝে কে আছে গো জানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ ওরে কেউ পরানি গান তোরা গাহিস না রে আর কানেতে আসতে হবে বারুদের হুঙ্কার হুমপারানি গান তোরা গাহিস না রে আর কানেতে আসতে হবে বারুদের বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথে বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির অশিরই ঝঙ্কারেতে পালাবে কাফি

গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে